বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক, Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমার রেসিপি পিঠা রেসিপি। জি, এটা হচ্ছে দুধ চিতই পিঠা। আমি ইনস্ট্যান্ট আজকে পিঠাটা তৈরি করব। ব্লেন্ডার জারে চালটা পেস্ট করে নিয়ে গ্যাসের চুলায় লোহার কড়াইয়ে পিঠাটা তৈরি করব। দেখতে থাকুন, আশা করছি কাজে লাগবে। পিঠা তৈরি করতে গিয়ে কিন্তু অনেকেরই অনেক অভিযোগ থাকে, যেমন পিঠাটা ভালো করে ফোলে না, অসংখ্য ছিদ্রযুক্ত হয় না, কিংবা দুধে ভেজানোর পরে শক্ত হয়ে যায়। তো আমার আজকের রেসিপিটা দেখে নিতে পারেন, আশা করছি কাজে দেবে। আমি এখানে চাল নিয়েছি, এটা হচ্ছে রেগুলার ভাত খাওয়ার চাল। চালটা নতুন কিন্তু মোটা চাল। আমি 1 কেজির 4 ভাগের 3 ভাগ চাল নিয়েছি, অর্থাৎ আমি 3 পোয়া চাল নিয়েছি। এখানে আগে থেকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, ভালো করে ওয়াশ করে নিয়েছি। আমি ব্লেন্ডার জার ইউজ করব, পরিমাণ করে চাল দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু অবশ্যই অনেক ভিজতে হবে। আর পানি দিয়ে নিচ্ছি, পেস্ট করে নেব এবার। তো এরকম করে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে মিহি, এখানে কোনো দানা থাকা যাবে না। এরকম করে মিহি করে আমি পেস্ট করে নিয়েছি আর ঢেলে নিচ্ছি বড় একটা মিক্সিং বলে। আমি অর্ধেক চালটা প্রথম পর্যায়ে পেস্ট করেছি, আর দ্বিতীয় পর্যায়ে আমি আর একটু পানি বেশি দিয়েছি। এরকম একটু পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। সব কিছু মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু অনেক ঘন, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে উষ্ণ গরম পানি দিয়ে ব্যাটারটা অ্যাডজাস্ট করে নেব। এ পর্যায়ে একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নেব। আর দুধ চিতই পিঠার ব্যাটারটা কিন্তু ঘন হতে হবে না, একটু পাতলা সাইজেরই হবে। তো বেশ কিছুক্ষণ মিক্স করার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম এসছে, এটা হচ্ছে পারফেক্ট কনসিস্টেন্সি। তো এবার আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো, এতে করে ব্যাটারটা কিছুক্ষণ রেস্ট পাবে। আর এদিকে আমি গুড়টা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে খেজুরের দানা গুড়, আমি পানি দিয়ে মেল্ট করে নিয়েছি আর ঘন করে একটা শিরা তৈরি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল দিয়ে এরকম বলক উঠে আসা পর্যন্ত আমি ওয়েট করেছি। 2-3টা বলক নিয়ে আমি এটাও একটা সাইডে রেখে দেব। আর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি, দুটো সাদা এলাচ আর 2 টুকরো দারচিনি দিয়ে দুধটাকেও হাই হিটে 4 থেকে 5টা বলক তুলে নেব। আমি কিন্তু দুধটা আগে জাল দিয়ে রেখেছিলাম, আর এ পর্যায়ে দুধটা বেশি জাল দিয়ে ঘন করার দরকার নাই। বেশি ঘন করলে পিঠাটা ভালো করে ভিজবে না আর কি। তো আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলাটা অন করে আমি লোহার কড়াই নিয়েছি, দেখতে পাচ্ছেন ছাঁচওয়ালা কড়াই। প্রথমে আমি কিছু তেল দিয়ে দিলাম আর পানির ঝাপটা দিয়ে দিচ্ছি। এটা হাই হিটে করতে হবে আর একেবারে সাবধানতার সহিত। এবার একটা ন্যাকড়ার সাহায্যে আমি পানিগুলো মুছে নিচ্ছি। খুব সাবধানের সহিত করতে হবে, যেহেতু হাই হিটে তাওয়াটা গরম হচ্ছে। ভালো করে মুছে নিয়ে এবার চুলার হিটটা মিডিয়ামে রাখবো, মিডিয়াম টু লো হিটে রাখবো। তারপরে পিঠার ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি।
একেবারে ভরে ভরে নয়, একটু কম করে দিচ্ছি ব্যাটারগুলো, দেখতে পাচ্ছেন। চুলার হিটটা এ পর্যায়ে কিন্তু লোতে থাকবে, লো টু মিডিয়ামের মাঝখানে থাকবে। আর ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের মতো, এর বেশি লাগবে না। তো মাশাআল্লাহ পিঠাগুলো আমার সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। পিঠা তৈরি খেতে কিন্তু প্রথম ব্যাচের পিঠাটা একটু মজা করে, ফুলতে চায় না আর কি। যাই হোক, আমার প্রথম থেকেই সুন্দর পিঠা হয়েছে। আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখনও গুড়ের শিরা অ্যাড করিনি, কারণ গুড়ের শিরা এবং দুধ গরম দুটোই আমি শিরাটা ঠান্ডা করে পরে অ্যাড করে নেব। তো এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আবারও দ্বিতীয় ব্যাচ দেখাচ্ছি। মাশাআল্লাহ সুন্দর পিঠা হয়েছে। তো সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে ঠান্ডা করা গুড়ের শিরা আমি অ্যাড করে দিচ্ছি। তো ফাইনালি আমার যে দুধটুকু আমি প্রথমে জাল দিয়ে নিয়েছিলাম সেই দুধে আমার পিঠাটা পারফেক্ট রস হয়নি আর কি। আমি লাস্টে আরও 1 কেজি দুধ জাল দিয়ে নিয়েছি একটু মিষ্টি দিয়ে। তারপর মোটে আমি 3 কেজি দুধ আমি এখানে ইউজ করেছি। পানি ছাড়া দুধটা জাল দিয়ে নিয়েছিলাম আর মিষ্টি দিয়ে জাল দিয়ে আবারও আমি অ্যাড করে নিয়েছি। আর এবার পিঠাগুলো আমি এরকম জালিযুক্ত একটা ঢাকনা দিয়ে রেখে সারা রাতের জন্য রেখে দেবো। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই এই রকম জালিযুক্ত ঢাকনা ইউজ করতে হবে। ভারী ঢাকনা ইউজ করলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, মাশাআল্লাহ পরের দিনে সকালের এরকম লুক এসছে পিঠার। সবগুলো পিঠা ফুলে কিন্তু ডবলের মতো হয়ে গেছে আর অনেকটা রস স্যুপ করে নিয়েছে আর কি, দেখতে পাচ্ছেন। আর অনেক রং তুলতুলে ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এখানে বলার কিছু নাই। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার দুধ চিতই পিঠা। বিশেষ করে শীতকালের মোস্ট ফেভারিট একটা পিঠার রেসিপি এটা, যেটা ছোট বড় সকলেরই কম বেশি পছন্দ আর খেতেও অনেক মজাদার। তো দর্শক, রেসিপি ফলো করে একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এরকম সহজ সহজ আর মজার রেসিপি পাওয়ার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকুন। কথা হবে অন্য একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।